يتقدم بين أيدينا خطيب الخطباء وتاج الأدباء. من هو؟ هو كاسمه مشهور محمد معروف। এই পর্যায়ে আমাদের সম্মুখে বক্তৃতা নিয়ে আসছেন মোহাম্মদ মারুফ আহমদ নাহবিবীর। পরবর্তী প্রতিযোগী হিসাবে প্রস্তুত থাকবেন জুনায়েদ তাইসির থেকে।
حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الجهاد من قال كلمة حق عند سلطان جائر. صدق الله العلي العظيم. ঐতিহ্যবাহী জামিয়া ইয়াকুবি আল হাফিজ সাহিত্য কাফেলা কর্তৃক আয়োজিত আজকে বাৎসরিক বক্তৃতা সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক ইলম পিপাসী ছাত্র ভাইয়েরা, সকলে অবগত আছেন যে আজকে আমাকে আল হাবিব সাহিত্য কাফেলা থেকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামে উলামায়ে কেরামদের অবদান। আল্লাহ তাআলা যদি চাহেন উক্ত বিষয়কে সামনে রেখে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করবো। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা সকলে জানি যে 1757 সালে 23শে জুন পলাশী আমরা কান্নে বেঈমান ও গাদ্দারের কারণে যখন ভারতবর্ষের সূর্য অস্ত যায়, উপমহাদেশে ভাগ্যাকাশে নেমে আসে কালো মেঘের ঘন ছায়া, সে সময় সক্রিয় হয়ে উঠলেন সংগ্রামী আলেম সমাজ। এগিয়ে আসলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। তিনি লিখনির মাধ্যমে জনগণের মধ্যে জিহাদি জজবা সৃষ্টি করে তোলেন, হুঙ্কার ছেড়ে গর্জে উঠলেন সিংহ পুরুষ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। দেশ ও জাতি ইমান ইসলাম রক্ষায় দৃঢ় প্রত্যয় ঘোষণা করলেন, এ দেশ দারুল হরব শত্রু কবলিত রাষ্ট্র, আজ থেকে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। তার দীপ্ত কণ্ঠ বিপ্লবী মুসলিম উম্মার ধমনীতে বয়ে যায় বীর মোহাম্মদ বিন কাসিমের রক্ত রশ্মি চলে ওঠে ইংরেজ বিনাশ লেলিহান অগ্নি, যা প্রজ্বলিত করে দেয় জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জজবা। কোরআনে কারিমের মধ্যে বর্ণিত রয়েছে, কুতিবা আলাইকুমুল কিতালু, তোমাদের উপর জিহাদকে ফরজ করা হয়েছে। এর বাস্তবায়তায় ময়দানে নেমে আসলো উলামায়ে দারুল উলুম দেওবন্দ। সতর্ক বেজে উঠল রন্ধমামা, এক প্রান্তে রয়েছে ইংরেজদের পাষণ্ড দল, অন্যদিকে রয়েছে দেশ ও দিন উত্তেজিত হক্কানি উলামায়ে কেরাম। শুরু হয়ে গেল হক ও বাতিলের লড়াই। লড়াই করতে থাকলেন উলামায়ে দারুল উলুম দেওবন্দ। মুহতারাম হাজিরিন, এই আন্দোলনের ফলশ্রুতিতে সূচিত হয় 1831 খ্রিস্টাব্দে ইংরেজ বিরোধী যুদ্ধ। 1831 খ্রিস্টাব্দে সংঘটিত হয় বালাকোটের শহীদ ঈদগাহ, তপ্তে রক্তে রঞ্জিত হল শামিলি রণাঙ্গন। ঘটে যায় 1857 সালে আজাদের আন্দোলন। হাজার হাজার উলামায়ে কেরাম ফাঁসির কাষ্ঠে দাঁড়িয়ে আজাদের গান গেয়ে যান। বিশ্ব সূত্রে জানা যায় যে 1857 সালে স্বাধীনতা জিহাদে 2 লাখ মুসলিম শাহাদত বরণ করেছিলেন, যাদের মধ্যে 51,500 জনই ছিল উলামায়ে দারুল উলুম দেওবন্দ। মুহতারাম হাজিরিন, কিন্তু অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, উলামায়ে দারুল উলুম দেওবন্দের এত অবদান থাকা সত্ত্বেও কিছু বুদ্ধিজীবী, সাংস্কৃতিক, সাহিত্যিক ইতিহাস জুড়ে বলে থাকে উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামে উলামায়ে দারুল উলুম দেওবন্দের কোনো অবদান ছিল না। আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, চোখ খুলে দেখুন আপনারা 1818 সাল ইতিহাস, যে সময় ছোট বড় প্রত্যেকটি দল ইংরেজদের সামনে মাথা নত করেছিল, সে সময় একটি দলই মাত্র আজাদী আন্দোলনে হাল ধরে গেছিলেন, সেটি হলো ওলামায়ে দারুল উলুম দেওবন্দ। মুহতারাম হাজিরিন, মিস্টার টমসনের বাসায় দিল্লি চাঁদনি চক থেকে নিয়ে খাইবার পর্যন্ত এমন কোনো বৃক্ষ ছিল না যার শাখায় প্রশাখায় ওলামায়ে দারুল উলুম দেওবন্দের লাশ ঝুলেনি। তিনি আরো বলেন, ওলামায়ে কেরামদেরকে শুকুরের চামড়ায় ভরে আগুনের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হয়েছিল, হাতির উপর দাঁড় করিয়ে গাছের মধ্যে লটকে নিচ থেকে হাতিকে সরিয়ে নেওয়া হয়েছিল, ফাঁসির ফাঁদ বেঁধে রাখা হয়েছিল। লাহোরের শাহী মসজিদের বারান্দায় ইংরেজদের ফাঁসির কাস্টে প্রতিদিন 80 জন ওলামায়ে কেরামকে ঝুলানো হতো। লাহোরের রাবি নদীতে 80 জন ওলামায়ে কেরামকে গুলি করে হত্যা করে চাটাই দিয়ে পেতে নদীতে নিক্ষেপ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, মিস্টার টমসন আরো বলেন, যখন আমি দিল্লিতে আমার তাঁবুতে গিয়ে বসলাম, তখন আমি মুরতাদের দুর্গন্ধ পাই। আমার তাঁবুর পিছনে গিয়ে দেখতে পেলাম 40 জন ওলামায়ে কেরামকে সে আগুনের মধ্যে জ্বালানো হচ্ছে। আমি কিছুক্ষণ সেখানে অপেক্ষা করলাম, দেখতে পেলাম আরো 40 জন ওলামায়ে কেরামকে সেখানে আনা হলো। তাদেরকে সম্বোধন করে বলা হলো, ওয়ে মৌলবীরা, ওয়ে মৌলবীরা, তোমাদের মধ্যে হচ্ছে কোনো একজন যদি বলো আমি আজাদী আন্দোলনে অংশগ্রহণ করিনি, তাহলে এখনই আমরা তাকে ক্ষমা ঘোষণা করবো। মিস্টার টমসনের ভাষায় আমার সৃষ্টিকর্তার কসম, আমি দেখতে পেলাম যে একজন ওলামায়ে কেরাম ইংরেজদের সামনে মাথা নত করেনি, বরং পূর্বের 40 জনের নয়, পরের 40 জন শাহাদাত বরণ করলেন। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, ওই লাল কুকুরকে বিতাড়িত করতে গিয়ে তারা হয়েছে নির্বাসিত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়েছেন, কারা বন্দী পান করেছেন শাহাদাতের আমির সুদা। মুহতারাম হাজিরিন, এই মুজাহিদদের ঘাঁটি হিসেবে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছিলেন কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি ও রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি। সেইখান থেকে এমন একটি দল বের হয়েছিল যারা ছিল আল্লাহ রাস্তায় সীসা ডালার পাচি, তবুও তারা বিক্রি করেনি দেশের আজাদি। মুহতারাম হাজিরিন, ওরা চায় আমাদেরকে আবার ওদের গোলাম বানাতে, ওরা চায় আমাদেরকে দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে দিতে। ওই দালালেরা আমাদের স্বাধীনতাকে ডাকাতি করতে চায়, কিন্তু আমরা আমাদের স্বাধীনতা রক্ষার্থে প্রয়োজনে জান দিব, প্রয়োজনে মাল দিব, তবু আমরা আমাদের স্বাধীনতাকে বিনিশ্চিত হতে দিব না। প্রয়োজন পড়লে আরেকটি বালাকোটের রচনা করবো, তবু আমরা নব্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিকট মাথা নোয়াবো না। নতুন করে কোনো পরাধীনতার গ্লানি আমরা সহ্য করবো না, কারণ টিপু সুলতানের ভাষায় শ্রীগানের মতো হাজার বছর বাঁচার চেয়ে সিংহের মতো এক মুহূর্ত বাঁচাই উত্তম। আমাদেরকে স্মরণ রাখতে হবে, আমরা তো সেই জাতি যাদের ধমনীতে বইছে খালেদ, যাদের রক্তে বইছে পীর মোহাম্মদ বিন কাসিমের রক্তের উচ্ছ্বাস, যাদের শ্বাস প্রশ্বাসে রয়েছে আইয়ুবের হুঙ্কার। বীরের জাতি জাগো, সিংহের জাতি জাগো, গর্জে উঠো, মাথা উঁচু করে দাঁড়াও, বুকে পাক কোরআন, হাতে জিহাদি তলোয়ার নিয়ে ওইসব সেবার মুখোশধারী দেশদ্রোহী দুরাত্রির উপর ঝাঁপিয়ে পড়ো, ধূলিসাৎ করে দেবো ওদের স্বপ্ন সাত, গুড়িয়ে দেবো ওদের আস্তানা, ভেঙে দেবো ওদের কালো হাত। প্রয়োজন পড়লে গঠন করতে হবে পৃথিবী মেরে লাঠিয়াল বাহিনী, প্রয়োজন পড়লে গঠন করতে হবে পৃথিবী মেরে বাঁশের কেল্লা অদলের সামরিক সৈনিক। আঘাত হানো জালিমের জিন্দানখানায়, আঘাত হানো চূড়ান্ত আঘাত। মুহতারাম হাজিরিন, আমাদের আকাবিরের দিনগণের যুগে বাতিল যে গতিতে এসেছিল তার চেয়েও দুর্নিবার গতিতে তারা তা প্রতিরোধ করেছেন। তারা যে ত্যাগ শিক্ষা কুরবানি ইতিহাস সৃষ্টি করেছেন তা আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে ওই শুধু কোনো তাগুতি শক্তি কুফরি শক্তিকে প্রতিরোধ করতে গিয়ে হাজারো ধরনের নির্যাতন শিকার হতে হয়, তবু আমরা ঘনিষ্ঠ চিত্তে বরণ করে নিব, তবু আমরা বাতিলের সামনে মাথা নত করবো না। মুহতারাম হাজিরিন, ইনশাআল্লাহ সেই দিন বেশি দূরে নয় যেই দিন কুফরি শক্তি ধ্বংস ইসবাতের উপর পথ করে উঠবে, ইসলামী পন্থীদের কালিমা খুঁজে সবুজ খেলা নিশান পূর্ব দিগন্ত উদ্ভাসিত হবে, গোলাপের রাজনীতির দিন সোনালী সূর্য সকল অন্যায় অবিচার গতি তাদের ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে আল্লাহর আইন বাতাসে। মহাদিন এই উপমহাদেশে যখন ইংরেজদের করতলে ছিল, জাতি যখন ব্রিটিশ বেনিয়াদের আগ্রাসনে ছিল নিষ্পেষিত, যখন মাজলুমেরা কবি হাজারি ব্রিটিশ বেনিয়াদের শাসন নামে শোষণ থেকে মুক্তি চাই, সেই ক্রান্তি লগ্ন সময়ে ওলামায়ে দারুল দেওবন্দ অবদান রেখেছিলেন, তা সত্যি অবিস্মরণীয়। পরিশেষে আমি কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, তারাই মোদের পূর্বসূরি, যাদের নিয়ে গর্ব করি, কোন মুখেতে গর্ব বাড়াই, রৌদ্র দেখি তাদের ছুটি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।